আলাইকুম। আমাদের এন ব্লকের পাঁচ কাঠার সাউথ ফেসিং plot টি হলো এটি। এই যে উঁচা ডিবাটি দেখতেছেন, দুই সাইডে বাউন্ডারি করা আছে, তিন পাশেই বাউন্ডারি করা। আমাদেরটাও বাউন্ডারি হয়ে যাবে, টাকা পয়সা জমা দিয়েছি, রিসেন্টলি হয়ে যাবে। এখানে আপনার এই plot এর পাশে হলো বাজার প্রতিদিন, এই যে একদম একদম পাশেই, জাস্ট দুইটা রোড পরেই বাজার প্রতিদিন দেখতেছেন, এটা হলো বাজার প্রতিদিন। তারপরে হলো বসুন্ধরা স্টেডিয়াম, স্কুল, কলেজ, এখানে আশেপাশে সবকিছুই আছে। খুব চমৎকার লোকেশন এবং দক্ষিণমুখী ফেস plot, সামনে পাকা রাস্তা। আপনারা চাইলে এই যে গাড়িগুলো যাচ্ছে এই সামনে দিয়ে আপনার এটার অপোজিটে একটা রোড গেছে, এই রোডটা চলে গেল হলো আপনার একশো ফিট মাদানি এভিনিউতে, জাস্ট হাফ এন কিলো দূরত্ব। ওইদিক দিয়ে একটা রোড আছে, সেটা হলো দুইশো ফিট রোড, মানে দুইশো ফিট প্লাস ষাট ফিট, এই দুইটা রোড দিয়েই, এভিনিউ রোড দিয়ে plot এ আসা যাওয়ার রাস্তা, যে পিচ ঢালাই রাস্তা দেখতেছেন, এই হলো আমাদের plot. যদি আপনারা কেউ নেওয়ার ইন্টারেস্ট বোধ করেন তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জি, আসসালামু আলাইকুম।